আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বতি ভালোবাসা রইল। আচ্ছা, একটু কমেন্টে আপনারা কোয়েন তো যে আমার কি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দেখা যায় কিনা, আমি তো কইতে পারতেছি না, ভিডিওটা এমনি করে লাইছি, আপনারা একটু কমেন্টে জাস্ট জানা যান। আজকে আপনাদের ডেলিভারি আপডেট দিব এবং আমাদের যে পররাষ্ট্র উপদেষ্টা তিনি একটা বক্তব্য দিচ্ছেন, আমি অনেকদিন আগেই বলছিলাম আপনাদের যে তারা যেহেতু একটা সময় নিছে, এর আগে প্রথমেই বলছিলাম 5 মাসের সময়, এখন যেহেতু 2 মাসের একটা সময় নিছে, এই সময়ের ভিতরে আমাদের কোনো কিছু করা ঠিক হবে না। তো এই বিষয়ে আমি আপনাদেরকে পুরোটা শোনাবো আর অ্যাপয়েন্টমেন্টের বিষয়ে কথা বলবো। সবচেয়ে বেশি এখন যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য আমাকে মেসেজ করতেছেন, তো অবশ্যই ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। প্রথমে বলি, যদি পারেন আজকে ভিডিওটা শেয়ার করে দিন। তো আজকে ঢাকায় প্রায় ভালোই আপডেট ছিল। ট্যুরিস্ট ভিসা একটা ছিল জানুয়ারি মাসের, তারপর হচ্ছে ট্যুরিস্ট ভিসা একটা হচ্ছে জানুয়ারি মাসের, তারপরে হচ্ছে ফ্যামিলি ভিসা আছে 3টা 2023-এর, তারপরে হচ্ছে এগ্রিকালচার হচ্ছে 5টা, এগ্রিকালচার হচ্ছে 5টা 30/8/2023, তার মানে আগস্টের 30 তারিখের। স্পন্সর হচ্ছে 4টা 2023 প্লাস 2024। আসলে 2023 এবং দেশের পাশাপাশি 2024-এর যখন আমি মানে দেখি যে ভিসাগুলি পাচ্ছে অনেক, খুবই আমার কাছে ভালো লাগে, যেটা সত্যি কথা। আর রিজেক্ট হচ্ছে হলো 8টা ট্যুরিস্ট প্লাস ওয়ার্কিং, আর উইথড্র হচ্ছে একটা 2023। এখন তারপরে সিলেটও আজকে ভালোই মোটামুটি সিলেট চিটাগাং আজকে ভালোই কিন্তু মোটামুটি আপনার আপডেট হয়েছে। তবে একটু দেখা যায় কি যে ঢাকার চাইতে একটু সিলেট এবং চিটাগাংয়ে একটু কমই হয়। তো সিলেটের প্রায় স্পন্সর ভিসা দুইটা, স্পন্সর ভিসা দুইটা সিলেটে 15/3/2024, মানে কি মার্চ মাসে 15 তারিখে জমা দিছে দুইটা স্পন্সর ভিসা 2024-এর। তো 2024-এ যারা আছেন আপনারা অনেকেই বলেন, আমার বন্ধু যে যারা আছো যেন আমার খালি বলো 2024-এর কবে জমা দিব। দেখো মানুষ কিন্তু 2024-এর ডি পাইতেছে, হয়তো কেউ বলে কেউ বলে না। তারপর ফ্যামিলি বিষয় একটা অক্টোবর 2023, এগ্রিকালচার 3টা আগস্ট 2023, রিজেক্ট একটা 2023, উইথড্র একটা 2023। তো আমি আবারও বলতেছি 2024-এ যারা আছেন আপনারা যদি এখন ব্যস্ত হয়ে যান যে আমাদের কবে দিবে আমাদের কবে দিবে, তো এরকম করলে কিন্তু হবে না। 2024 তারা পুরনোর পাশাপাশি নতুনগুলো দিবে। এই ক্ষেত্রে কিন্তু আপনারা কিছু বলতে পারবেন না তাদের। শোনেন, তাদের থেকে আমাদের থেকে তাদের কিন্তু আউট নলেজটা বেশি, তাদের বুদ্ধিটাও বেশি। তারা এমনি এমনি কিন্তু এই পর্যন্ত আসে নাই, আশা করি বুঝতে পারছেন। তারপরে যেই আমাদের যে পররাষ্ট্র উপদেষ্টা যে বক্তব্যটা দিছে সেটা দেখেন, আমি কিন্তু অনেকদিন আগেই আপনাদের বলছিলাম, আপনারা ভালোভাবে শোনেন। ইতালির অনুমোদন পাওয়া 20,000 ভিসা এই বছরের ডিসেম্বরের মধ্যে ইস্যু হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। মঙ্গলবার 8ই অক্টোবর দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকের প্রশ্নের জবাবে তিনি এই তথ্য জানান। ইতালির ভিসা প্রার্থী প্রতিনিধিদের সঙ্গে বৈঠকের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, ভিসা দেওয়া বা না দেওয়া একটি দেশের সার্বভৌম অধিকার। আগেই বলছি, ওই যে আমরা সাইনবোর্ড, আপনারা সাইনবোর্ড টানায় নিয়ে গেছেন, পাসপোর্ট সহ ভিসা চাই। এটা কেমন ধরনের কর্মসূচি, এটা কেমন ধরনের আন্দোলন? এটা আরও হাস্যকর আপনারা বানাইছেন। কারণ আপনারা বলতে পারতেন যদি আমার ডকুমেন্ট অরিজিনাল থাকে তাহলে পাসপোর্ট সহ ভিসা চাই, কিন্তু আপনারা এটা বলতে পারেন না পাসপোর্ট সহ ভিসা চাই। আচ্ছা যাই হোক, আমার কথা কিছু মনে করবেন না, কারণ আপনারা তো আবার মনে করেন অনেক কিছু মনে করেন আমার কথায়। তারপর হচ্ছে অনেক দিন ধরে আটকে থাকা 20,000 কেস রোম থেকে ক্লিয়ার হয়েছে। মানে চিন্তাটা করছেন, 20,000 কেস বলতে এখানে কি বুঝাইছে? মানে এই আপনার যে আমাদের যে নোলস্তা, এই নোলস্তার বিষয়গুলি রোম থেকে ক্লিয়ার হয়েছে। আর এখানে যত কিছু আছে রোম শহর থেকে ক্লিয়ার হবে, কারণ আপনার সিটি অফ রোম ইতালির, এটা সবাই ভালো করে জানেন। ভিসাগুলি দেওয়ার অগ্রগতি খুব কম, ঠিক আছে। এখানে আমি আপনাদের আরেকটা কথা বলে রাখি যে আপনারা অনেকেই জানেন, এই ভিসা দেওয়ার মধ্যেই লাস্ট কিছুদিন আগে কিন্তু বাংলাদেশ সহ আরও কয়েকটা দেশে ব্ল্যাক লিস্টে ভিসা নীতিতে কালো তালিকা, মানে এরকম ব্ল্যাক লাল লাল তালিকা ফালানো হয়েছে, যার কারণে খুব কেয়ারফুলি তারা আপনাদের নুলস্তাগুলি কন্ট্রোল করবে এবং ভিসা দিবে। ইভেন এই যে 2025 সালে যারা আবেদন করব, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, এই তিন দেশের ভিসা কিন্তু খুব কম সংখ্যক দেওয়া হবে এবং চাইলেই কিন্তু ভিসা দিবে না, তারা খুব ভালোভাবে কন্ট্রোল করার পরে আপনাদের হাতে ভিসা দেওয়া হবে। তারপরে হচ্ছে ইতালির ভিসা প্রার্থী, আপনারা যদি কিছু না বোঝেন অবশ্যই আমার কমেন্টে বলবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ইতালি ভিসা প্রার্থী প্রতিনিধিদের সংখ্যা, এটা তো হ্যাঁ বললামই আপনাদের। তারপর তিনি বলেন, ছোটোখাটো কিছু অনিয়মের বিষয়ে যেগুলো আছে সেগুলো আমরা শুনেছি, আমি তাদের বলেছি ইতালির রাষ্ট্রদূতের সঙ্গে কথা হয়েছে, তিনি বলেছেন 2-3 জন আসছেন তাহলে তাদের গতি বাড়বে। মানে 2-3 জন অলরেডি হয়তো বা আসছে, যে কেসগুলো ক্লিয়ার হয়েছে ডিসেম্বরের মধ্যে সবগুলি ভিসা দিয়ে দেবে। মানে অলরেডি যে নলস্তার ক্লিয়ারেন্স তারা পেয়ে গেছে, এটা আপনারা সকলেই জানেন যে নলস্তার ক্লিয়ারেন্সের জন্য কিন্তু তাদের এখানে মেল করতে হয়, তো অলরেডি ক্লিয়ারেন্স পেয়ে গেছে।
সেটা কিন্তু বলা হয়েছে অলরেডি ডিসেম্বরের ভিতরেই ভিসাগুলি দিয়ে দিবে। গতি খুবই কম, সেটা যাতে বাড়ে এবং 20,000 ভিসা যেন এই বছরের শেষ নাগাদ ইস্যু হয় এবং বাকিগুলো আমরা চেষ্টা করে যাচ্ছি, দেখা যাক কতটুকু করা যায়। বাকিগুলো চেষ্টা করে আমি আপনাদের বলছিলাম পুরানোর সাথে কিন্তু নতুন দিবে, দেখছেন কথার কিন্তু মিল আছে। উপদেষ্টা বলেন, আমি ভিসা প্রার্থীদের বলেছি আপনারা যদি মিছিল মিটিং করেন বা ঘেরাও করেন তাতে আপনাদের কোনো লাভ হবে না, যেটা আমি আপনাদেরকে আগেই বলছিলাম, দেশের কোনো লাভ হবে না। কারণ তারা যদি ভয় পায় তাহলে অনেকে হয়তো চলে যাবে, তাতে হয়তো দেখা দিবে ভিসাই হবে না আর। তারাও একমত হয়েছে এমনটা করে ভালো কিছু হবে না, কিন্তু ফিজিক্যালি ঘেরাও করা হলে দেখা যাবে তারা যেসব প্রোগ্রামের অধীনে লিগ্যালি আমাদের ভিসা ইস্যু করে আমাদের লোকজন নিচ্ছে, সেটা কিন্তু আমাদের দেশকে বাদ দিয়ে দিতে পারে, এই আশঙ্কা কথা তাদের আমি জানিয়েছি। মানে এক পর্যায়ে তারা যেরকম রোমানিয়ার যে কনসুলেন্ট টিম আসছিল আপনারা বাংলাদেশে জানেন, তারা কিন্তু গেছে গা। তো আছে বেশ কয়েকটা হাতে গোনা ইউরোপের কয়েকটা এম্বাসি আমাদের এখানে আছে। তো এটা আমাদের জন্য একটা বড় একটা অপরচুনিটি কিন্তু, যে ইউরোপের দেশের মতো কয়েকটা এম্বাসি আমাদের দেশে আছে, ঠিক আছে। এরকম অনেক ভালো ভালো দেশে এই দেশে এম্বাসি নাইকা, ঠিক আছে। আর এই দেশে রাখা হয়েছে কি লেগা জানে এই দেশে দরকার, এই দেশের তো শ্রমিক যায়, এই দেশের তো মানুষ ব্যবসা বাণিজ্য অনেক ধরনের কাজেই যায়। তো যদি উঠাই নিয়ে যায় বা এম্বাসি যদি আমাদের উপরে বিরক্ত হইয়া কালকে একটা পোস্ট করলো যে যে সমস্ত পাসপোর্টগুলি আছে আমরা আর ভিসা দিব না, আমরা কিছু করতে পারুম? কিছুই করতে পারুম না, আমাদের কিছু করারও নাই, ঠিক আছে, বুঝতে পারছেন। আর আরেকটা বিষয় আমি আপনাদেরকে একটুখানি যদি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে 2025 সালে যারা জমা দিবেন, জমা দেওয়ার পর নলস্তা পাওয়ার পর যদি VFS গ্লোবালে আপনারা পাসপোর্ট জমা দেন, সেইখান থেকে যদি আপনাদেরকে নলস্তার রিজেক্ট করা হয়, তাহলে এই 2021, 22, 23, 24-এ আপনারা যেরকম সুযোগ পাইছেন অ্যাপ্লাই করার জন্য, আপিল করার জন্য, যেন কেন আমার নলস্তা রিজেক্ট করে হলে আমার নলস্তা তো অরিজিনাল, সেই সুযোগটা কিন্তু আপনারা 2025 সালে পাবেন না। এতটুকু আপনারা জানিয়ে নিয়ে, এরকম একটা তথ্যই এখন ইটালিতে সবার কানে কানে আসতেছে, সবাই জানে। এটা হয়তোবা আপনারা সামনে যে ফ্লুসি সেটার গ্যাজেট প্রকাশ হলে আপনারা 100%, 100% জানতে পারবেন যে এটা আসলে কিভাবে কি করবে তারা। তো আজকের মতো এখানেই, সবার জন্য দোয়া হলো, সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।